মানুষদেরকে কারেক্ট ওয়ে, রাইট ওয়ে, একেবারে সিরাতে মুস্তাকিম দেখিয়ে দেবেন, এজন্যই কোরআন নাজিল করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কোরআনুল কারীম পেয়ে সবাইকে দাওয়াত দিলেন। কেউ দাওয়াত গ্রহণ করেছে, কেউ করে নাই। যারা গ্রহণ করেছেন তারা সফল কাম। আমরা পৃথিবীতে সারা জীবন তো থাকতে পারবো কিনা? পারবো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
The most certain thing, একেবারে নিশ্চিত বিষয়, আমরা সকলেই মৃত্যুবরণ করব। And then we are go back to our Lord. আমরা প্রত্যেকেই রবের কাছে ফিরে যেতে হবে। ডে অফ জাজমেন্ট, যেদিন বিচারের দিন, ইয়াউমাল কিয়ামা, রবের সামনে আপনার আমার সেদিন দাঁড়িয়ে আপনার আমার বিচার কার্য হবে।
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ
ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা বিভিন্ন রকমের সাকসেসফুলের কথা শুনেছ। যারা বিল্ডিং বানায় 10 তলা, তাকে তুমি সাকসেসফুল বলো। গ্রামে যে 100 বিঘা জমি বানাতে পারে তাকে সাকসেসফুল বলো। কোন ছেলে যখন ডাক্তার হয় তাকে সাকসেসফুল বলো। আল্লাহর কাছে মাপকাঠি এরকম কোন শিক্ষা এবং অর্থ দিয়ে মাপকাঠি নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করলো, সেই আলটিমেট সাকসেস। ঠিক কিনা বলেন? সুতরাং সেই সাকসেসফুল হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের মালিক। এরপরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আমি তোমাকে দুনিয়াতে এনেছি তোমার হায়াত দিয়ে, আর তোমাকে যে সিস্টেমে নিয়ে যাবো এর নাম মৃত্যু, মউত দিয়ে তোমাকে নিয়ে যাব। এর মাঝখানে যে সময়টুকু দিয়েছি, কেন দিয়েছি? লিয়াবলুয়াকুম, আমি তোমাকে জাস্টিফাই করতে চাই, তোমাকে আমি পরীক্ষা করতে চাই। লিইখতিবারিকুম, তোমার পরীক্ষার জন্য এই সময়টুকু দিয়েছি। আমি দেখতে চাই তোমার কতটুকু সুন্দর চরিত্র দিয়ে, আমল দিয়ে, এরপর আমার সামনে তুমি দাঁড়াও।
আমি যখন চাষাবাদ করতে যাই, তখন যখন পাশের জমিতে পানি থাকে, আমি এদিক ওদিক তাকিয়ে ওই পানির আলের উপরে একটা কাত করে পাড়া দিই। পাড়া দেওয়ার পরে সকালবেলা পানি এই পাশে তো পাশে সমান সমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। গোলাম, আমি তোমাকে দেখতে চেয়েছিলাম যখন তুমি ওই তার পাশের জমিতে পানি দেখেছো, তোমার সৎ চরিত্র আমি দেখতে চেয়েছিলাম, কিন্তু তুমি লোভ সামলাতে পারো নাই। ওই পানির আলের উপরে তুমি কাত করে পাড়া দিয়ে পানিটুকু তুমি গসব করে নিয়েছো। নাই কি নাই না? মুরব্বী চাচা জমি যখন আল কাটে, আল কাটে না জমি, আল কাটার জন্য সে ফজরের সময়টাকে বেছে নেয়। সকালবেলা ফজরের নামাজ পড়ার সাথে সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চাচা পিছন দিয়ে উঠে চলে যায়। কারণ কি? জমির আল কাটবে। ঘরে গিয়ে চাচিকে ডাক দেয়, তাড়াতাড়ি কোদালটা দাও। জমির আলে গিয়ে দেখে কোনো মানুষ আজকে আসে নাই। আজকে সে জমির আলটা এমন ভাবে কেটেছে যে জমির উপর দিয়ে একজন মানুষ মাথার বোঝাটা নিয়ে যাবে, সে জমির আলটা কাটতে কাটতে জমির আলটাকে এখন পুলসিরাত বানিয়ে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তো দেখতে চেয়েছিলাম যখন তুমি জমির আল কাটতে যাও, তোমার জমির আল কাটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যখন জমির আলটা কেটে কেটে আর এক জমির জমিনের মধ্যে তুমি ঢুকে গেলে, তোমার জমিন আস্তে আস্তে বাড়তে শুরু করলো। আমি রব তোমার জন্য এই দেখাটুকু দেখতে চেয়েছিলাম। আপনি চিন্তা করছেন আমি তো জমি করি না, আমি তো আলু বিক্রি করি, জমিন আমি এখন বাজারে সবজি বিক্রি করি। আপনিও কম যান না। আপনি যখন আলু বিক্রি করেন, আলু বড় বড় সুন্দর সুন্দর আলুগুলো সামনে রেখেছেন, কাটা ফাটা ছোট আলুগুলোর নিচে রেখেছেন। জিজ্ঞাসা করা হলো আলু কত করে? 20 টাকা করে আলু, 2 কেজির দাম 40 টাকা। না না ভাই 35 টাকা নাও, 38 টাকা হলে নিতে পারো, 2 কেজির দাম 38 টাকা, ঠিক আছে 2 কেজি দাও। আপনি করলেন কি, 2 কেজির জায়গা আপনি আপনার সেই বান্ডটার মধ্যে আপনি 10 কেজি 5 কেজি উঠিয়ে দিলেন। এবার ঝাঁকি দিয়ে বড় বড় আলুগুলো আবার জায়গার আলু জায়গায় আপনি সেই কাটা আলুগুলো আপনার ক্রেতাকে আপনি দিয়ে দিলেন। দেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তুমি আলু বিক্রি করাতে আমার কোনো সমস্যা নাই, আমার শুধু দেখার বিষয় ছিল যখন তুমি আলু বিক্রি করো, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তুমি যখন আলু বিক্রি করো তোমার সৎ চরিত্রটুকু আমার দেখার ইচ্ছা ছিল। তুমি যখন মাংস বিক্রি করো, আমরা গরিব মানুষ, হয়তো কখন বিয়াই আমার বাড়িতে এসেছে, তখন 1 কেজি মাংস, গরুর মাংস কেনার জন্য বাজারে গেলাম। বাজারে যাইয়ে দেখি সুন্দর মাংসগুলোর সামনে, পিছনে বড় একটা হাড্ডি, তাই না? এখন তো আবার হাড্ডির মধ্যে সেই ক্যালসিয়ামটুক বের করে ওর মধ্যে চর্বি ঢুকাইতে হয়, বুঝেন নাই? এরপরে যখন আপনি ক্রয় করবেন, বাড়ি এনে দেখবেন ওই ব্যক্তি 1 কেজি মাংস চেয়েছেন, ওই ব্যক্তি উঠাইছে 3 পোয়া। এইবার করে এক জায়গাতে একটু তেল, আর এক জায়গাতে একটু চর্বি, আর এক জায়গাতে একখান হাড় দিয়ে আপনাকে পুরাই দেয়। বাড়ি এনে দেখবেন যতটুকু মাংস দেখেছিলাম তার অর্ধেকই হাড়। কারণ ওই চোর আপনাকে দেখার আগে তার ভাণ্ডর মধ্যে আর একটা বড় হাড় রেখে দিয়েছিল। করে কি করে না? আপনি বাড়িতে আসার পর আপনার কষ্টের টাকা বিয়াই সাহেব এসেছে, লজ্জায় মরে যেতে হবে, আপনার পরনের মধ্যে চমকানো দেয়, ঝিলিক মেরে ওঠে, কি কাজটা করছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি এই গোশতের ব্যবসা করো, কোনো আসে যায় না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তো দেখতে চেয়েছিলাম তুমি এই গোশত বিক্রির সময় তোমার সৎ চরিত্রটা কেমন। তুমি একজন স্কুল মাস্টার, তাতে আমার আসে যায় না, কিন্তু আমার প্রবলেম ওখানেই। তুমি যখন ছাত্রটাকে পড়াও, যখন ছাত্র এসে জিজ্ঞাসা করে, "উস্তাদ, এই অঙ্কটা আমি বুঝি নাই, আমার বাড়িতে এসো।" মানে কি বলেন তো? প্রাইভেট পড়ো, প্রাইভেট। প্রাইভেট না পড়লে তোমার রেজাল্ট ভালো হবে না। যারা আমার কাছে প্রাইভেট পড়ে তাদের রেজাল্ট A+। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি শিক্ষকতা করো, তোমার নৈতিকতা দেখতে চেয়েছিলাম। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চেয়েছিলাম যে তুমি কতটুকু তোমার মধ্যে নৈতিকতা রয়েছে। আপনি একজন ডাক্তার, ডাক্তারের কথা বললে তো ডাক্তাররা চিকিৎসাই করবে না।
আপনি আপনার বিবিকে নিয়ে, অন্তঃসত্ত্বা বিবিকে নিয়ে পেটের বেদনা অবস্থায় ডাক্তারের কাছে গেছেন। কিছুক্ষণ পরেই, একদিন পরেই হয়তো নর্মাল ডেলিভারি হবে। ডাক্তার যাওয়ার সাথে সাথে বলবে, আপনার স্ত্রীর পেটের মধ্যে পানি শুকিয়ে গেছে, বাচ্চা উল্টে আছে, যদি কিছু হয় আমরা জানি না। ভয় দেয়, ভয়। এবার আপনাকে এই টেস্ট করেন, সেই টেস্ট করেন, কারণ ওই টেস্টগুলো যদি না করে তাহলে ওই ক্লিনিক আলা ওনাকে ওখানে বসতে দেবেন না। আমার বাচ্চার জন্য তার পাতলা পায়খানা আর জ্বর, তারে একটা পরীক্ষা দিছে কিডনির। কি দিছে? আমি মিথ্যা বলছি? আল্লাহ সাক্ষী। এখন তিনটা পরীক্ষা দিছে। আমার বিবিকে বলছে, তুমি নিয়ে চলে আসো। আনার পর একজনকে ডাক্তারকে রেখেছে, ভাই কি কি পরীক্ষা দিছে বলেন তো? কয়, রক্ত পরীক্ষা দিছে, আর প্রস্রাব পরীক্ষা দিছে, আর কিডনি পরীক্ষা দিছে। খাইছে রে, একটা মিল রেখে তো চুরি করবি, চুরি একটা মিল রেখে করে না, অমিল চোর। তার মানে আপনার কাছ থেকে যা করা দরকার, পেট কেটে হলেও টাকা তার লাগবে, গলা কেটে হলেও টাকা লাগবে। এজন্য আল্লাহ ডাক্তার হন, তাতে সমস্যা নাই, কিন্তু আল্লাহ দেখতে চান লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আপনার সৎ চরিত্রটা দেখতে চান। সুতরাং আমরা যারা জমিতে কাজ করি, আমরা যারা কিষেন বয়, আমরা যারা আলু বিক্রি করি, আমরা যারা ফল বিক্রি করি, আমরা যারা শিক্ষকতা করি, আমরা যারা ডাক্তারি পেশায় রয়েছি, প্রত্যেকে তার নিজ স্থানে থেকে ভালো কাজ করা যায় না? যায় কি যায় না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সৎ চরিত্র এবং ভালোভাবে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।